রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার পক্ষে ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়নে বই সংবলিত প্রচারপত্র বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীরের পক্ষে রোসাংগিরী ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে মাইজভান্ডার দরবার শরীফে প্রচারপত্র বিতরণ করা হয়। এই সময় শাহরিয়ার চৌধুরী, বিপ্লব গনি ভান্ডারী, মাজারুল ইকবাল লাবলু, এম এ মাহফুজ, শফিউল আলম, মোহাম্মদ নজরুল, সৈয়দ মিল্লাত জেকি, শাহজাহান সহ দলের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় রাখবো না। জোরে বলো।
মাইজভান্ডার দরবার শরীফে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান কর্তৃক আজকে যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ফটিকছড়ির গণমানুষের নেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ির মা মাটি ও মানুষের নেতা জনতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের নির্দেশে আমরা আজকে মাইজভান্ডার এলাকায় প্রত্যেকটা ব্যবসায়ী, জনগণ সহ প্রত্যেকের মাঝে আমরা তারেক রহমান কর্তৃক যে একত্রিশ দফার বই, সে একত্রিশ দফার বই আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব দেশ নায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, ইনশাল্লাহ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বৈষম্যহীন, সুন্দর, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইনশাল্লাহ সবাই আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ কাজ করব।